আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী চার দশমিক দুই এর আট নয় দশ এগারো এই চারটা অঙ্ক সমাধান করব। আট নয় দশ এগারো। তো প্রথমে দেখো আট নম্বর অঙ্ক, আট নম্বরে বলা হয়েছে ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ হলে প্রমাণ করো যে ষষ্ঠী এক্স কিউব মাইনাস সাতাশ মাইনাস একশো আশি এক্স সমান হচ্ছে একশত পঁচিশ। তো আমরা প্রথমে লিখে নিব দেওয়া আছে এটা, তারপর প্রমাণ করো যে যেহেতু বলছে, তো আমাদের অঙ্ক শেষ হলে একশো পঁচিশ হলে অঙ্কটা হবে নাকি। তো আমরা লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ দিয়ে অঙ্কটা শুরু করব। তো প্রথমে লিখবো দেওয়া আছে four x minus three y সমান ফাইভ। তো দেখো পর থেকে লক্ষ্য করবো, প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে, কি লিখতে হবে, দেওয়া আছে। দেওয়া আছে মানে আমাদের কোশ্চেনে যেটা দেওয়া আছে ফোর এক্স মাইনাস থ্রি সমান হচ্ছে আমাদের ফাইভ, এটা না দেওয়া আছে, এটা আমরা আগে লিখে নিব, এটা আমরা আগে লিখে নিব। তারপরে লক্ষ্য করো, তারপরে আমরা এখন বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড এটা লিখলে হবে। হ্যাঁ, কি আছে বলতো, ষষ্ঠী এক্স কিউব, হ্যাঁ, তারপরে মাইনাস সাতাশ মাইনাস একশত আশি এক্স, এটা না দেওয়া আছে। তো দেখো আমরা এখানে কি করতে পারি, ষষ্ঠী, এখানে যদি আমরা চার তিনটা গুণ করি, দেখো চার গুণ চার গুণ চার, তাহলে ষষ্ঠী হয় নাকি। তাহলে আমরা এখানে ফোর এক্স কিউব দিতে পারবো, মাইনাস সাতাশকে দিতে পারবো থ্রি হোল কিউব, তিন নং তিন থেকে নয়, তিন নং সাতাশ না, আর হচ্ছে এখানে মাইনাস একশত আশি এক্স যা আছে তাই লিখবো। এখন দেখো এটা যদি হয়, এটা যদি বি হয়, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র কি, প্রথম হচ্ছে a minus b whole cube, তাহলে four x minus three whole cube plus three a b, three a হচ্ছে ফোর এক্স বি, বি হচ্ছে থ্রি ইন্টু ইন্টু কি এ মাইনাস বি, তাহলে ফোর এক্স মাইনাস থ্রি আর মাইনাস হচ্ছে একশত আশি এক্স যা আছে তাই লিখে নিব। এখন মান বসাবো, দেখো ফোর এক্স মাইনাস থ্রির মান হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ হোল কিউব প্লাস এখানে লক্ষ্য করো তিন তিরিকা নয়, চার নং ছত্রিশ এক্স, তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, এভাবে গুণ করলে হবে, গুণ ফোর এক্স মাইনাস থ্রি, এখানে মান হচ্ছে ফাইভ না, তারপরে মাইনাস একশত আশি এক্স। এখন দেখো ফাইভ হোল কিউব মানে হচ্ছে একশত পঁচিশ, না পারলে ক্যালকুলেটরে গুণ করবা, আর এটা গুণ করলে ছত্রিশকে পাঁচ দ্বারা গুণ করলে কত হয় দেখি, ছত্রিশ গুণ হচ্ছে পাঁচ, একশত আশি, একশত আশি এক্স মাইনাস হচ্ছে একশত আশি এক্স। তাই দেখো প্লাস একশত আশি এক্স মাইনাস একশত আশি এক্স, তাহলে এটা এটা কাটা যায়, প্লাস মাইনাসে কাটা যায়, তাহলে অ্যান্সার থাকে আমাদের একশত পঁচিশ। Right hand side, right hand side মিলছে না, আমাদের কোশ্চেনে বলা হয়েছে একশত পঁচিশ হতে হবে, এই যে একশত পঁচিশ হয়েছে না, তাহলে হয়ে গেছে নাকি। এখন আমরা লিখবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। প্রমাণ করো যে বলেছে, তাহলে আমরা লিখি প্রমাণিত, প্রমাণিত হয়ে গেছে না এটা। প্রথমে লিখবা দেওয়া আছে, তারপরে লেফট হ্যান্ড সাইড লিখে যেটা আছে সেটা লিখবা, তারপর আমরা এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বানাইছি, বানানোর পরে সূত্রটা লিখলাম, তারপরে আমরা মান বসালে অঙ্কটা হয়ে যাবে। যারা বুঝেনি অবশ্যই ভিডিওটা টেনে টেনে বুঝে নিবা, হ্যাঁ। তারপরে আমরা এখন পরেরটা দেখবো, নয় নম্বরটা দেখো। নয় নম্বরে আছে এ সমান মাইনাস থ্রি এবং বি সমান টু হলে এইট এ কিউব প্লাস ছত্রিশ এ স্কোয়ার বি প্লাস চুয়ান্ন এ বি স্কোয়ার প্লাস সাতাশ বি হোল কিউব, এটা আছে নাকি। অঙ্কটা একটু ভালো করে করতে হবে, বুঝতে হবে তোমাদের। তো আমরা প্রথমে লিখে নিব দেওয়া আছে, দেখো নয় নম্বর লিখে দেওয়া আছে লিখতে হবে প্রথমে, দেওয়া আছে যে মানগুলো আছে ওইগুলো আমরা আগে লিখে নিব। দেওয়া আছে এ সমান হচ্ছে মাইনাস থ্রি আর বি সমান হচ্ছে টু। তো এখন আমরা প্রদত্ত রাশিটা লিখব, কোশ্চেনে যে রাশিটা দেওয়া আছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে বলতো, eight A cube, eight A cube plus ছত্রিশ এ স্কোয়ার বি প্লাস চুয়ান্ন এ বি স্কোয়ার, তারপরে হচ্ছে প্লাস সাতাশ বি হোল কিউব, এটা না দেওয়া আছে। এখন একটু পর থেকে লক্ষ্য করতে হবে এখানে আমরা কি করতে পারি। দেখো এইট এ কিউব, এইট হচ্ছে আমাদের টু লিখতে পারি, টু এ হোল কিউব লিখতে পারি, আর এই যে সাতাশ বি হোল কিউব এখানে আমরা লিখতে পারি যে থ্রি বি হোল কিউব। দেখো A cube plus three A square, A square মানে হচ্ছে two A square, A square B, B হচ্ছে three B plus three A two A R B square, B হচ্ছে আমাদের থ্রি বি স্কোয়ার দিতে হবে। হ্যাঁ দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, এরকম একটা সূত্র তোমরা করেছো না ঘন নির্ণয়, ওই সূত্র দিয়ে আমরা অঙ্কটা এটা করেছি। হ্যাঁ তো দেখো এই যে এখানে আমাদের যদি এগুলো ভাঙ্গি দেখবা ছত্রিশ এ স্কোয়ার বি হবে। দেখো টু এ হোল স্কোয়ার মানে হচ্ছে ফোর এ স্কোয়ার, তো ফোরকে থ্রি দ্বারা গুণ করলে হবে তিন চার বারো, বারোর সাথে থ্রি গুণ করলে হবে তিন বারো ছত্রিশ এ স্কোয়ার বি, দেখছো নি মিলছে না? আবার এখানেও সেম একই রকম হবে, এই যে তিন দুগুণে ছয় আর এখানে তিন তিরিকা নয় হবে, ছয় নং চুয়ান্ন আর এ বি স্কোয়ার হয়েছে। এখন লক্ষ্য করো এটা কিসের সূত্র বলো তো পর থেকে, two A plus three B whole cube, মানে এ প্লাস বি হোল কিউবের সূত্র না, এটা এ এটা হচ্ছে বি না, তাই টু এ দেখো টু এ, এ হচ্ছে মাইনাস থ্রি, কত এর মান হচ্ছে মাইনাস থ্রি, আমরা লিখলাম মাইনাস থ্রি। তো যেহেতু মাইনাস আছে তোমরা এখানে ব্র্যাকেট দিবা আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিবা, তারপরে প্লাস থ্রি বি হচ্ছে কত, বি হচ্ছে টু, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউব লিখে দিব। এখন লক্ষ্য করো প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয় প্লাস তিন দুগুণে ছয়, তাহলে এখানে কিউব দিতে হবে। দেখো প্লাস সিক্স মাইনাস সিক্স, তাহলে এখানে জিরো হয়ে যাবে, জিরো কিউব, তাহলে এখানে হবে জিরো নাকি, তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি। খুবই ইজি না? তারপরে দশ নম্বরটা লক্ষ্য করো, দশ নম্বরটা দশ নম্বরটা বলা হয়েছে এ সমান সেভেন হলে A cube plus six A square plus বারো এ প্লাস ওয়ান এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখবো দেওয়া আছে এ সমান সেভেন, তারপর প্রদত্ত রাশিটা লেখা অঙ্কটা শেষ করব। তো দেওয়া আছে এ সমান সেভেন আর প্রদত্ত রাশি কোশ্চেন থেকে দেখে দেখে তোমরা লিখে নিবা। এখন দেখো এ কিউব আর এখানে আমাদের ওয়ান আছে, তো আমরা এখানে ওয়ান আছে কিন্তু আমাদের এখানে দিতে হবে কত জানো, টু কিউব দিতে হবে, না হয় অঙ্কটা মিলবে না। এখন দেখো প্লাস থ্রি এ স্কোয়ার মানে এ স্কোয়ারে দিতে হবে বি, বি হচ্ছে two plus three A B square, B square মানে হচ্ছে টু স্কোয়ার। দেখো এবার মিলছে কিনা দেখি, তিন দুগুণে ছয় এ স্কোয়ার, আবার দুই দুগুণে চার, তিন চারা বারো এ, মিলছে না আমাদের?
দেখো কিভাবে পেয়েছি আমরা, এই যে তিন দুগুণে ছয় এ স্কোয়ার, হ্যাঁ, আর এখানে এই যে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর আর হচ্ছে তিন, তিন চারা বারো এ মিলছে না, আর টু কিউব এইট। এখন দেখো টু কিউব এইট আমাদের বেশি হয়ে গেছে, কত এখানে আছে ওয়ান, কত বেশি হয়েছে মাইনাস সেভেন নাকি, এই জন্য সেভেন বেশি হয়েছে না, এই জন্য আমরা মাইনাস দিয়ে বিয়োগ করে দিব, বাদ দিয়ে দিব। হ্যাঁ, এখন দেখো এটা কিসের সূত্র বলো তো প্রত্যেকে, এটা হচ্ছে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র, মানে এ প্লাস টু কিউব নাকি, মাইনাস সেভেন লিখবা। তারপরে দেখো এ প্লাস টু নাকি, এর মান কত আমাদের, এর মান হচ্ছে সেভেন যোগ হচ্ছে টু হোল কিউব মাইনাস হচ্ছে সেভেন। তাই দেখো সাত আর দুই হচ্ছে নয়, নয় কিউব মাইনাস হচ্ছে সেভেন, তাই নয় কিউব মানে কত, নয় নং একাশি, একাশির সাথে নয় গুণ করতে হবে নাকি, একাশি গুণ হচ্ছে নয়, তাহলে সাতশত উনত্রিশ বিয়োগ হচ্ছে সেভেন, তাহলে কত হবে সাতশত বাইশ। তাহলে এখানে আমরা অ্যান্সারটা দিয়ে দিব। আর একটা আছে দেখো পরেরটা এগারো নম্বরটা, খুবই ইজি, এটা কয়েক মিনিট হয়ে যাবে। দেখো এগারো নম্বরটা, এগারো নম্বরে কি আছে, এক্স সমান ফাইভ হলে এক্স কিউব মাইনাস বারো এক্স স্কোয়ার প্লাস আটচল্লিশ এক্স মাইনাস চৌষট্টি এর মান কত নাকি। তো একটু মনোযোগ দিতে হবে তোমাদের প্রত্যেকের। তো আমরা প্রথমে লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে, তো দেওয়া আছে কি আমরা লিখি এক্স সমান হচ্ছে ফাইভ, এটা না দেওয়া আছে। তো এখন আমরা লিখতে পারি সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কত বলতো, এক্স কিউব মাইনাস বারো X square plus forty eight eight X minus হচ্ছে সিক্সটি ফোর। হ্যাঁ, এখন লক্ষ্য করো আমরা এখানে লিখতে পারি এক্স কিউব, আর এখানে আমরা ষষ্ঠীকে লিখতে পারি কত, ফোর কিউব নাকি, তাহলে ষষ্ঠী হয়, মানে তিনটা ফোর গুণ করলে মাইনাস থ্রি এ স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার নাকি, three A square B, B হচ্ছে কত four plus three A, A হচ্ছে X, B square, B square মানে হচ্ছে ফোর স্কোয়ার। দেখো এখানে তিন চার বারো এক্স স্কোয়ার মিলছে না, আবার এখানে ফোর স্কোয়ার মানে কত ষোলো, আর ষোলোর সাথে তিন গুণ করলে তিন ষোলো আটচল্লিশ, আর এখানে এক্স মিলছে না, মিলে গেছে নাকি। এখন আমরা কি করতে পারি পদ থেকে লক্ষ্য করো, এখন আমরা বলতো এটা কিসের সূত্র, এটা হচ্ছে আমাদের A minus B whole cube, তাহলে X minus four whole cube. এখন মান বসালে অঙ্কটা হয়ে যাবে, এক্স এর মান কত ফাইভ, আর এখানে হচ্ছে ফোর কিউব। তাই দেখো এখানে বিয়োগ করলে কত হবে, ফাইভ থেকে ফোর বিয়োগ করলে হবে ওয়ান, তাহলে ওয়ান কিউব মানে হচ্ছে ওয়ান, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা এই চারটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।